আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছি। এই প্রচণ্ড গরমের ভিতরে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আমাদের এই খুলনা শহরে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। আল্লাহ তাআলা কবে আমাদের রহমতের বৃষ্টি দেবে সেই অপেক্ষায় আছি। যত গরমই পড়ুক না কেন সংসারের কাজ তো করতে হবে, সেজন্য সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। সকালের নাস্তার জন্য আমি খিচুড়ি রান্না করব। খিচুড়িটি আমি মুসুরির ডাল এবং ছোলার ডাল দিয়ে রান্না করছি। খিচুড়িটির ভিতরে আমি পেঁয়াজ, মরিচ কুচি এবং আদা রসুন বাটা দিয়েছি এবং প্রয়োজন মতো লবণ ও হলুদ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এর ভিতরে পরিমাণ মতো তেলও দেওয়া হয়েছে। এর ভিতরে এখন ছোট ছোট কিছু আলু টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। বাসায় যখন কোনো সবজি থাকে না তখন এই আলু টুকরো করে দিলেও খিচুড়ি রান্নাটা অনেক সুস্বাদু লাগে। এখন আমি এর ভিতরে প্রয়োজন মতো পানি অ্যাড করে রাইস কুকারে খিচুড়িটি বসিয়ে দিব। আমরা সকালের নাস্তা হিসেবে রুটি খেয়ে থাকি, কিন্তু আমাদের বাসায় যে কাজ করে সে আজকে আসেনি, সেজন্য ঝটপট করে আমি খিচুড়ি রান্না করে ফেললাম। আমাদের সকালে রুটি বানালে অনেকগুলো রুটি বানাতে হয়, সেজন্য এই প্রচণ্ড গরমে আর রুটি বানালাম না। তারপরেও আমি রাতের জন্য কিছু রুটি বানিয়ে রাখলাম, যাতে রাতে আর রুটি বানাতে না হয়। রুটি বানানোর জন্য আমি হাঁড়িতে পানি গরম করতে দিয়ে দিলাম। আমি এখানে সেদ্ধ আটা দিয়ে রুটি তৈরি করব। পানিটা গরম হয়ে যাওয়ার পর এর ভেতরে আটা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আটা কে কিভাবে মাখায় আমি জানি না, কিন্তু আমি আটা মাখানোর সময় হাতে একটু তেল মাখিয়ে নিই, এতে করে হাতে আর আটা মেখে থাকে না। এই গরমে কোনো কিছুই ঠান্ডা হতে চায় না। আমি আটাটা সেদ্ধ করার পর ফ্যানের নিচে রেখে এসেছিলাম, তারপরেও আটাটা কেন যেন ঠান্ডা হয়নি। আটাটা মাখানোর সময় হাতটা গরমে পুড়ে যাচ্ছিল। অনেক দিন পর রুটি বানাচ্ছি, রুটিটা কেমন হবে জানি না, তবুও চেষ্টা করব রুটিটা যেন ভালো হয়। আসলে চেষ্টার উপরে কিছু নেই, চেষ্টা করলে অসম্ভবকেও সম্ভব করা যায়। প্রথম দিকে আমি কোনো রুটি বানাতে পারতাম না, কিন্তু আমি এখন আল্লাহর রহমতে একসাথে অনেকগুলো কাজ করতে পারি। যেমন একসাথে আমি রুটি বানাবো, সেটাকে ভাজবো এবং অন্য চুলায় আলু ভাজি করব।
আমি মনে করি সব কিছুই আল্লাহর রহমত। আল্লাহর রহমত না করলে এত কিছু একসাথে করা সম্ভব হয় না। প্রথম রুটিগুলো বানানো ভালো না হলেও আল্লাহর রহমতে পরের রুটিগুলো ভালো হয়েছে। রুটিটা বানানোর পর আমি জায়গাটাকে ক্লিন করে নিলাম। এই রুটিটা আমরা রাতে খাবারের জন্য বানিয়েছি। আমার শ্বশুর শাশুড়ির ডায়াবেটিস রয়েছে, সেজন্য তাদেরকে রাতে রুটি দিতে হয়। কিন্তু এই গরমে রাতে রুটি বানানো সম্ভব হয় না, সেজন্য আমি সকালেই এটা বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করব। আমার সকালে এই কয়টা থালাবাটি হয়েছে। রাতে যেগুলো হয় সবগুলোই আমি ধুয়ে রেখেছি, এখন সকালেরগুলো ধুয়ে নিব। এইখানে আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে। সবাই সকালে খিচুড়িটা খেয়ে অনেক প্রশংসা করেছে। সকালের রান্নাটা শেষ করে আমি ঘরটা গুছাতে চলে এলাম। আমি আগে সকালের রান্নাটা কমপ্লিট করি, তারপরে এসে ঘর গুছিয়ে নিই। ঘর গোছানো থাকলে মনটাও ভালো থাকে, কিন্তু আমি বেশিক্ষণ ঘর গুছিয়ে রাখতে পারি না। কিছুক্ষণ পরে এসে দেখব ঘরটা আবার এলোমেলো হয়ে আছে। ঘরটা গোছানোর পর চলে আসলাম বাইরে মুরগিকে খাবার দিতে, কিন্তু এসে দেখি আমার শ্বশুর আব্বা মুরগিগুলোকে ছেড়ে দিয়েছে এবং খাবার দিয়ে দিয়েছে। সে অসুস্থ, তারপরেও আমার সাথে সাথে মুরগিগুলোর পরিচর্যা করে থাকে। এরপর আমি ছাদে চলে আসলাম। রোজার সময় আনা কিছু বেসন ছিল, সেগুলোকে আমি রোদ্রে শুকাতে দিলাম। বেসনগুলোকে রোদ্রে শুকিয়ে রাখলে অনেক দিন ভালো থাকে। এখন আমি আমার কবুতরগুলোকে ছেড়ে দিব এবং তাদেরকে খাবার দিব। কবুতরগুলোকে ছাড়তে আসলে আমার পাখির কথা অনেক মনে পড়ে। আমার এখানে 3টা কবুতর আছে। ছাদে তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার এবং পানি দেওয়া থাকে। তাদের যখন মনে চায় তখনই খাবার খেতে পারে। তারা সব সময় ছাড়া থাকে। আমার ছাড়া কবুতরই বেশি ভালো লাগে। এখন আপনাদেরকে দেখাবো আমার ছাদের কিছু সুন্দর ফুল। এই যে এইখানে অনেক সুন্দর টাইম ফুল ফুটেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এইখানে আমার দুটো ছোট্ট পাখি রয়েছে, এদেরকেও আমি ছাদে এনে রেখেছি। এইটা হচ্ছে আমাদের উপরের ঘর। সকালের সমস্ত কাজ শেষ করে একটু রেস্ট নিয়ে চলে আসলাম দুপুরের রান্না করতে। এখানে আমি অফ ক্যামেরায় সব কিছুই কুটে রেখেছি।
এখানে আমার দুপুরের রান্নার কাজে সাহায্য করার জন্য আমার ছোট যা চলে এসেছে। আসলে তার ছোট একটি বাচ্চা আছে, সেজন্য সে আমাকে কাজে সাহায্য করতে পারে না, কিন্তু সে যতটুকু পারে আমাকে সাহায্য করে। ও এক চুলায় মাছ ভাজছিল আর আমি আর এক চুলায় তরকারি রান্না করা শুরু করলাম। আমি এখানে উস্তে দিয়ে তরকারি রান্না করব। প্রথমে আমি সব মশলা দিয়ে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পর এটার ভিতরে আমি প্রয়োজন মতো পানি অ্যাড করব। পানি দেওয়ার পর পানিটা যখন গরম হয়ে যাবে তখন এটার ভিতরে আমি উস্তে দিয়ে দিব। এর ভেতরে আমি যে মাছটা ভাজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। পাশের চুলায় আমি লাউ ভাজছিলাম। এইখানে আমার উস্তের তরকারিটা রান্না করা হয়ে গেছে, এটাকে আমি এখন ঢেলে নিব। উস্তের তরকারি রান্নার পর এখন আমি গরুর মগজ রান্না করব। এই মগজটি অনেক দিন আগেই আনা হয়েছিল, কিন্তু রান্না করে খাওয়া হয়নি, কারণ আপনাদের ভাইয়া বাসায় থাকে না। আজ বাসায় আছে, তাই ভাবলাম আজকেই মগজটা ভুনা করে ফেলি। আমি রান্না করছি এবং পাশে থেকে আমার যা আমাকে বলছে এর ভিতরে কি কি দিতে হবে এবং সে আমাকে একটু সাহায্য করছে। আমি প্রথমে তেল দিয়ে এর ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, তেজপাতা, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভেতরে আমি মগজটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। হালকা একটু পানি দিয়ে মগজটাকে কষিয়ে নিতে হবে, নয়তো কড়ার নিচে লেগে যাবে। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে মগজটাকে রান্না করে নিব। মগজটা রান্না করার সময় অবশ্যই পানিটা শুকিয়ে ফেলতে হবে। আমার মগজ ভুনাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, শুধু দেখতেই নয় খেতেও অনেক ভালো লেগেছে। আমি এখানে কিছু থানকুনি পাতা বেটে নিয়েছি। থানকুনি পাতা আমাশা রোগের জন্য অনেক উপকারী। এত গরমে আমের শরবত খেতে কার না ভালো লাগে। আমিও আমের শরবত বানিয়ে খেয়ে নিলাম। এই প্রচণ্ড গরমে আমের শরবত দিয়েই ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।